বেচা কিনা কম তো এই জন্য কম করে নিব আর কি।
সুপ্রিয় দর্শক, ক্রেতা শূন্য রাজধানী শ্যামবাজার, তবে পেঁয়াজ নেই কোনো ঘরে। দর্শক বন্ধুরা, আর দুই একদিনের মধ্যে পেঁয়াজ না আসলে বাড়তে পারে পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, আমরা শ্যামবাজারে সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে দশে জুন রোজ মঙ্গলবার পেঁয়াজের বাজার দর আজকে জানাতে চেষ্টা করব। সরাসরি বিক্রেতার কাছেই যাব। দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার বিসমিল্লা বাণিজ্যালয়ে। দর্শক বন্ধুরা, বিসমিল্লা বাণিজ্যালয়ে আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি করছে দর্শক বন্ধুরা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে আপনারা ভিডিওটির সাথে থাকবেন। আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের পরে বেচা কেনা কি অবস্থা?
বেচা কিনের অবস্থা খুব খারাপ।
মানে খুব খারাপ, মানে বর্তমান বাজার অনেক স্লো না?
হ্যাঁ, বাজার, হ্যাঁ ছিল বাজার একবারে কম
এখন বাজারে লোকজন কম, এখনো বাড়ি থেকে আসে নাই,
কম। হ্যাঁ, বাড়ি বাড়ি থেকে আসে নাই, বেচা কিনি কম।
বেচা কিনা কম না?
হুম।
আমরা দেখতে পাচ্ছি আপনাদের এখানে কি কি আছে?
এখানে আলু আছে, পেঁয়াজ আছে, এই দুটেই।
আলু আর পেঁয়াজ।
হ্যাঁ
আপনারা কমিশনে বিক্রি করেন না?
হ্যাঁ, কমিশনে।
এখানকার একটু এই জায়গাটার একটু ঠিকানাটা বলবেন?
হ্যাঁ বলবো, শ্যামবাজার।
জি জি বলেন। শ্যামবাজার।
হ্যাঁ,
আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
বিসমিল্লাহ বাণিজ্যালয়।
বিসমিল্লাহ বাণিজ্যালয়। তাহলে তো আপনারা দেখতে পাচ্ছি আপনারা আলু কমিশন কয় টাকা নেন?
আলুর কমিশনে তিরিশ পয়সা কমিশনা।
কমিশন আলুতে।
হ্যাঁ হ্যাঁ, আলু দেন পেঁয়াজে চল্লিশ পয়সা।
আর পেঁয়াজে? পেঁয়াজে চল্লিশ পয়সা।
জি
এত কম? সবাই তো এক টাকা করে নেয়,
না, রসুন রসুনের বেশি, আদা রসুনের বেশি।
রসুনের বেশি। আপনাদের এখানে যদি কেউ যে কোনো ব্যাপারী মাল পাঠাতে চায়, মানে পেঁয়াজ পাঠাতে চায়, তাহলে আপনারা কি কিভাবে যোগাযোগ করবে বলেন?
হ্যাঁ, এটা মনে করেন যে আসবে, নাম্বার টাম্বার দিলি ফিরে যোগাযোগ করলি ফিরে মনে করেন যে মুখস্থ তো নাই।
নাম্বার আপনার মুখস্থ আছে? কোন নাম্বারটা দেখে দিই। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, অবশ্যই আপনারা যোগাযোগ করে মাল পাঠাতে পারেন। এখানে অবশ্য কম কমিশন ওনারা নেয়। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলি ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ,
ফরিদপুরের পেঁয়াজ এটা কত টাকা বিক্রি হচ্ছে?
এটা বেচা হইতেছে পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, চুয়াল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। এইটা কত?
এটা হলি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা কত?
ওটা হলি তো ওইরকমই পাঁচ টাকা ছয় টাকা।
পাঁচ টাকা ছয় টাকা। এই যেটা একটু বড় এটা একটু দাম বেশি, মানে ভালোটা।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আবার দেখতে পাচ্ছি যে আলু রাখছেন, সাদা আলু, এটা কত বিক্রি হচ্ছে?
এটা হলি বারো টাকা, সাড়ে বারো।
সাড়ে বারো টাকা। এই যে লালটা,
লালটা তেরো টাকা।
এটা কোন জায়গার লাল? এই যে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
ওই পাশে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গা?
ওটা এক এক জায়গারই।
এক জায়গারই না? রাজশাহীর আলু নাই?
রাজশাহী রাজশাহী নাই।
রাজশাহীর আলু নাই। এই এইগুলো সবগুলোই মুন্সিগঞ্জ।
হ্যাঁ, মুন্সিগঞ্জ।
বারো টাকা কেজি,
বারো টাকা তেরো টাকা, যার কাছে যাবা মনে করেন আট আনা চাইলে না কম বেশি।
মানে হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এর থেকে বেশি নেন না।
হ্যাঁ জি না,
তবে এবার কিন্তু আলু ব্যবসায়ীরা অনেক ক্ষতি হয়েছে না,
ক্ষতি মানে একবারে গত বছরের দিনে পঞ্চাশ আটচল্লিশ করে বাজার, আরে এবার আরও কমার সম্ভাবনা আছে।
আরও কমার সম্ভাবনা আছে। কি বলেন, তাহলে তো একবারে আলুর আর জীবনও আবাদ করবে না।
হ্যাঁ, আলু তো মনে হয় এবার স্টোরে যেসব আলু আছে ফালা দিতে হবে।
তাই ওই যে ওই স্টোর থেকে বাইর করতে করতে আরও নতুন আলু চলে আসবে।
হ্যাঁ জি
দর্শক বন্ধুরা, এবার কিন্তু আলু ব্যবসায়ীদের সেই অবস্থা, করুণ অবস্থা।
হ্যাঁ, একবারে একবারে খারাপ,
এবার তো পেঁয়াজের বাজার, মুড়ি কাটা পেঁয়াজ অনেক লস খাইছে না কৃষক।
লস খাইছে, সব জিনিসই তো লস।
এখন এই যে একটু কৃষকের উদ্দেশ্যে আপনি একটু কিছু বলেন, এই যে কৃষকরা এত ক্ষতিগ্রস্ত হচ্ছে, কি যদি মানে সরকার কি করলে আপনার এই যে
এবার মনে করেন যে সব জিনিসের মনে করেন বুনছে বেশি, আবাদ করছে বেশি, এর লেগের মনে করেন দাম দাম কম। গত বছর তো এরকম আবাদ করছিল না, এর লেগের দাম বেশি।
এই কৃষক বলতেছে যে সার তেল এগুলোর দাম অনেক বেশি, কিন্তু ওই যে পেঁয়াজের দাম কম, আলুর দাম কম, তাহলে কৃষকরা তো শেষ হয়ে যাবে এরকম যদি বেশি দামে,
শেষ তো হইব, শেষ তো হয়ে গেছে, আর কি হইব।
মানে একবারে শেষ হয়ে গেছে, মানে আর মরার উপর খরার ঘা দিবে না।
হ্যাঁ একবার শেষ হয়ে গেছে। দিব মনে করেন এক বছর লাভ করবে, এক বছর ক্ষতি দিবে, এটাই তো ব্যবসা। মনে করেন গত বছর দেবা একশোর উপরে পেঁয়াজ বেচছে, এবার বাজার কম, আর বছর তো গত প্রচুর টাকা গৃহস্থরা পাইছে।
আচ্ছা আচ্ছা, এইবার তাহলে ওইটা লোকসানটা ঠিক হয়ে যাবে আর কি, আশা করি।
হ্যাঁ জি হ্যাঁ
পরের বছর হয়তো বা আরও দাম পাইতে পারে, মানে এক বছর দাম পাবে আরেক বছর পাবে না।
হ্যাঁ পাবেন।
ওই যে উনি মনে হয় পেঁয়াজ নিতে আসছেন। কাকা পেঁয়াজ নিতে আসছেন, কি অবস্থা, পেঁয়াজের দাম কেমন?
হ্যাঁ আসছি তো। দাম মোটামুটি আছে এখন, ষাট টাকা বিক্রি হওয়া যায়, কিনুন যায় পঞ্চাশ টাকা সাতচল্লিশ টাকা পাইকারি মূল্যে, ধরুন পাঁচচল্লিশ সাতচল্লিশ এই ধরনের কিনতে হয়।
এই পাইকারি মূল্য, পাইকারি মূল্য কোন
মানে আপনাদের পাঁচ টাকা এরকম লাভ,
আর কম করা যায়, কম করা দিছি
হ্যাঁ, পাঁচ টাকা ষাট টাকা লাভ হয়।
মানে মোটামুটি তাহলে আপনার খরচ দিয়ে কিছু থাকে না,
বারো টাকা চাইছে, আপনি নিয়ে যান গা, বাসি আলু আছে ই করবেন না, আমরা পারবো না।
কিছু না, সীমিত এতে হয় না, দোকান ভাড়া টাড়া পরিশ্রমের সব জিনিসের কিনতে হয় বাড়তি দামে।
হ্যাঁ না,
সব কিছুর দাম বাড়তি। আমরা কি আগে যেমন বিক্রি করছেন এখন কি আগের থেকে বেশি বিক্রি হয় না কম?
কম হয় বিক্রি, একটু কম হয়
মানে আগে বেশি ছিল, মানে দাম বেশি ছিল, বেশি কিন্তু।
এখনো খোলে দশটা মাল দিলাম তেরো টাকা, তেরো তেরো টাকা করে।
বেশি, কিন্তু এখন কমই হয়। চারিদিকে ভ্যান গাড়িতে বিভিন্ন জায়গায় কিনতে পায় কম পয়সায়, তাই আমাদের দোকানে একটু কম বিক্রি হয়।
আপনাকে আড়া নাকি এবি কম করা দেওয়া হয়েছে সাড়ে বারো,
আজকে পেঁয়াজ নেবেন?
হ্যাঁ, আশা করি।
সাড়ে বারো টাকা হলে।
আজকে কতটুকু পেঁয়াজ নিতে আসছেন, কয় মণ?
হ্যাঁ, না এক বস্তা নিব, আমি ছোটোখাটো দোকানদার।
মানে এক বস্তা নেবেন।
জি,
তো আগের থেকে কি অবস্থা বলেন এখন?
বেচা কিনা কম তো এই জন্য কম করে নিব আর কি।
মানে আগে বেচা কিনা ভালো ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখলাম যে আসলে আগে দাম বেশি ছিল, আগে বেচা কিনা ভালো ছিল, এখন দাম কম, বেচা কিনাও কম। মানে সবাই বিপাকে পড়ে আছে, কৃষক থেকে ব্যবসায়ী থেকে সবাই।